সবাই সস্তা দে পেট্রোল কিনবি, ওই ওই হাসিব করে যায় দশ টাকা বিশ টাকা পারবি না।
আমাকে যদি নাকি আধা, আমাকে যদি আধা লিটার তেল লাগে, ওদের নাকি দেড় লিটার পেট্রোল,
হ্যাঁ, আবার একশো কয় ঘন্টা বাদে নাকি মোবাইল পাল্টান নাকি
একশো বিশ ঘন্টা।
একশো বিশ ঘন্টা, তাহলে কি করতে হবে?
মানে কয়দিন
সারা ওটা সারা সে উঠাইবে।
কয়দিন ময়দিন নে চালাই একশো বিশ ঘন্টা পরে পাল্টান নাকি।
আদা ভাই সারা ধরেন,
মেশিংয়েও নিয়ম হলো একশো বিশ ঘন্টা পর মোবাইল পাল্টানো, কিন্তু আমরা তা পাল্টাই না, আমরা দুইশো ঘন্টা হয়ে গেলে পাল্টাই না।
এটা কার
ওটা খাই না আগা তিন দিন।
হইছে?
কাকা, আব্দুল আজাদের চা কেমন খাইতে?
হ্যাঁ বলেন। বাজারের মধ্যে সেরা চা, ভালো পাতি যেখানে যা প্রয়োজন তাই দিয়ে চা তৈরি করে।
এই আদায়ের ঘরে বিশেষ করে টিভি নাই, তারপর এত চায়ের দোকানে ভিড় কেন?
যারা আসলে প্রকৃত চা খায় তারা আদার দোকানে আদাইকেই তালাশ করে। এখানে চা খাইলে পরে চার তৃষ্ণা মিটে আর কি।
তাহলে এই অত্র এলাকার মধ্যে
Number one.
Number one চা বানায়।
জি,
এই ওর কাছে চা খাওয়ার জন্য কোন কোন এলাকা থেকে লোক আসে?
কুশিয়ারচর সিসিসি সিসিটিভির ঘর পর্যন্ত ওর পরিচয় আছে। ইছামতি নদীর উপর ঝিটকা গাছিপাড়া পর্যন্ত ওর একটা নাম আছে। গোপীনাথপুর কালীতলা পর্যন্ত আজাতের চার একটা প্রশংসা আছে। তাই হলো চা বিক্রি করে বউ ফলা নিয়ে চলতে পারে।
তাহলে আজাদ কি মোটামুটি চায়ের ব্যবসা করে তার সংসার মোটামুটি চালাইতে পারে?
চার ব্যবসা করে মোটামুটি লাভবান,
মোটামুটি ওই ডাল ভাত খাইতে পারে আর কি।
ডাল ভাত খাইতে পারে।
ধন্যবাদ। কাকা, আজাদ চা কিরকম বানায়?
ভালো বানায়।
আপনি কি নিয়মিত কাস্টমার আজাদের?
আছে ওগুলো আছে, ও চোরের বোঝা টানবে কেরা?
হ্যাঁ, আমি নিয়মিত কাস্টমার।
ধন্যবাদ।
ওইসে কাকা এতুরি লাইক দিত।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি পার্শ্ববর্তী ইউনিয়নে থাকি, তো এই জায়গায় অনেক নাম করা চা, তো সেই জন্য খাওয়ার জন্য আসছি।
এই আপনি তাহলে শুনতে পাইছেন যে এটা নাম করা চা, তাই না?
জি ভাই,
আজাদ মোটামুটি এলাকার সেরা চা বানায়। আপনি তো চা খাইছেন, তো কেমন খাইলেন চা?
তাই তো শুনলাম। হ্যাঁ ভাই, আমি অনেক দেশই ঘুরেছি, ওইভাবে বলবো না, কিন্তু আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন যে ছয়টা ইউনিয়ন আছে তার ভিতরে সর্বোচ্চ ভালো চা এখানেই পাওয়া যায়।
তাই তাহলে আপনি মাঝে মাঝে আসেন?
মাঝে মধ্যে চা খাওয়ার জন্য আসি। আরও আমি বন্ধু বান্ধবরে বলি যে চল ওইদিকে থেকে একটু চা খাই খাই আসি আদাইবার দোকান থেকে।
ও, তাই না? ধন্যবাদ। তাহলে আপনি মাঝে মাঝে আসবেন, আরো বন্ধু বান্ধব নিয়ে এই আজাদের দোকানে চা খাওয়ার জন্য আসবেন। ধন্যবাদ।
Thank you ভাই।